আমরা এখন আছি ভোলা জেলার সবচেয়ে পপুলার একটি জায়গাতে, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। আমরা আজকে এখানে ঘুরবো এবং খাবো, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। এখন নেক্সট পর্ব হচ্ছে আমাদের, আমরা ফুটবল খেলার ম্যাচ শুরু করব। তো সবাই আমাদের সাথে দেখতে থাকুন, let's go.
Right now আজকে আমাদের প্রথম পর্ব শুরু হচ্ছে ফুটবল ম্যাচ দিয়ে। তো আমাদের কীভাবে সম্পূর্ণ ম্যাচটা শেষ করা যায় সেই সম্পর্কে কথা বলতেছেন আমাদের এক সিনিয়র ভাই মিস্টার রিয়াদ খান। আমরা তার কথাগুলো সব ভালো করে শুনবো। এবং আজকের এই ম্যাচটিতে দুইটি দল অংশগ্রহণ করেছেন, একটি হচ্ছে বিবাহিত দল আর একটি হচ্ছে অবিবাহিত। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের এই ট্যুরের সম্পূর্ণ পিছনে যাদের কঠোর পরিশ্রম রয়েছে, Riyad Sardar, Jitul Hasan Babu, Mamun and Shihab and Mehedi. Finally আমরা সবাই মাঠে নেমে গেলাম অ্যান্ড হচ্ছে আমরা কিছু গ্রুপ ফটো তুলবো, তারপরে হচ্ছে আমরা খেলার জন্য প্রস্তুতি নিয়ে নেবো। তো আমাদের পিক তোলা শেষ হলো। আর হচ্ছে আজকে এত পরিমাণ রোদ ছিল কি বলবো। আর
আমরা এখন এই মুহূর্তে আমরা ফুটবল ফার্স্ট টাইম আমরা ফুটবল খেলার আয়োজন করতেছি এবং বিবাহিত এবং অবিবাহিত। দেখা যাক আজকের এই ম্যাচটি কারা জিততে পারে। কথা বলতে যাবো, তোমার কি মনে হয় আজকের এই ম্যাচটি জিতবে?
আমরা ম্যাচ নিয়ে এক্সাইটেড, জানি না কি হয় ফলাফল, তবে আমরা আশা করি আমরা অবিবাহিতরা এই বিবাহিতদেরকে হারিয়ে দিব। আমরা এক্সাইটেড, ফলাফল যাই হোক আমরা এনজয় করি। বিবাহিত মানে অলওয়েজ পাওয়ার।
সবাইকে ধন্যবাদ। দেখা যাক আজকের এই ম্যাচে কারা উইনার হয়। কারণ বিবাহিতদেরকে জিজ্ঞাসা করবো যে আজকের এই ম্যাচটিতে আপনি কি মনে হয় আপনি ম্যাচ জিতবেন?
আমাদের খুব অনুভূতি ভালো, আমরা যেমন সব কাজে পারদর্শী, আমরা এটা সব জায়গায় পারি, আমরা পারদর্শী।
আমরা মারা মারবো ইনশাআল্লাহ।
ওরা পারে না দেখে ওরা আজ এখনো বিয়ে করতে পারে না।
দেখা যাক আজকে বিবাহিত এবং অবিবাহিত লড়াই চলবে।
অবিবাহিত দলের ক্যাপ্টেন মোহাম্মদ মেহেদি হাসান আজকে কথা বলতেছে কে কোন পর্যায়ে খেললে ভালো হবে সেই সম্পর্কে আলোচনা করতেছে। আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আজকের ম্যাচটিকে আমরা জিততে পারবো। এখন আমার সামনে যে দলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিবাহিত দল। তাদের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল যে তারা বলতেছে আজকে ম্যাচ আমরা জিতবই জিতবো। দেন হচ্ছে আজকে দেখা যাক তারা কি করে। এখন আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনি।
আমরা আমাদের এই ঐতিহ্য, সিনিয়রের যে ঐতিহ্য, বিবাহিত জীবনের যে ঐতিহ্য, এটা আমরা ধরে রাখবো। আমাদের সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ আকাঙ্ক্ষা দিয়ে আমরা সেই শপথ নিতেছি। ইনশাআল্লাহ জয় আমাদের হবে।
জয় আমাদের হবে, আলহামদুলিল্লাহ।
ফাইনালি খেলা শুরু হয়ে গেল। আমি খুবই এক্সাইটেড ছিলাম কারণ আমি ফুটবল খেলা মোটেও পারি না। তারপর হচ্ছে অবিবাহিত দলের একজন শট ছিল যার জন্য আমাকে নামতে হলো। আসলে এরপর যেটা হলো আমার সাথে, আমি বিবাহিত টিমের একজন প্লেয়ারের সাথে আমার পায়ে যে পরিমাণে ব্যথা পেলাম। 30 মিনিট খেলার পরে দুই টিমের কারোর গোল হয়নি। তারপর আমরা সবাই ডিসিশন নিলাম যে প্লান্টি শুট করা যাক। তো প্লান্টি শুট করার জন্য সবাই প্রস্তুত, এক এক করে প্লান্টি শুট করতেছে। অ্যান্ড হচ্ছে লাস্ট মুহূর্তে হচ্ছে আমাকে নিয়ে সবাই এক্সাইটেড ছিল যে আমি,
বাবু আমার।
অ্যান্ড হচ্ছে আমাকে নিয়ে আমিও কনফিউজ ছিলাম যে আমার গোলটা কি হবে। তারপর আমি চেষ্টা করলাম, ইনশাল্লাহ দেখলাম হয় কিনা। তারপর আমি প্লান্টি শুট করার জন্য প্রস্তুত। অ্যান্ড হচ্ছে ফাইনালি আমার প্লান্টি শুটটা হয়ে গেল। আসলে গোলটা দিয়ে সবাইকে চমকিয়ে দিলাম। সবাই আমার উপরে আত্মবিশ্বাস ছিল না একটুও। তারপর আমাদের ইভেন্টের প্রথম পর্ব শেষ। অ্যান্ড সেকেন্ড পর্ব হচ্ছে আমরা দুপুরে নদীতে গোসল করবো। দেন হচ্ছে গোসল করা শেষ করে আমরা কিছু খাবো। অ্যান্ড আমরা খাবারের জন্য পেয়ারা নিচ্ছি, আপেল নিচ্ছি, আর হচ্ছে হামড়া নিচ্ছি। অ্যান্ড হচ্ছে সবাই মিলে একসাথে বসে নদীর পাড়ে বসে খাওয়ার মজাটাই ছিল অসাধারণ। আসলে একটা কথা হচ্ছে কি, সবাই একসাথে থাকলে সুন্দর একটা সময় কাটানো যায়। আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল যা অতুলনীয়। আপনার যদি মন খারাপ থাকে তাহলে অবশ্যই ঘুরতে চলে আসুন, দেখবেন মন ভালো হয়ে যাবে। এত সুন্দর।
সবাই ফুটবল ম্যাচ শেষ করার পরে এখন আমরা আপলোড ফল খাওয়া শুরু করতেছি। আজকের ফুটবল খেলাটা অবিবাহিতরা জিতে গেছে এবং বিবাহিতরা হেরে গেছে।
এই জায়গাটি খুবই পপুলার একটি জায়গা, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। চরফ্যাশন থেকে এখানে দূরত্ব হচ্ছে মাত্র 30 মিনিট।
আমারটা কই? তুই কাজ।
আপনারা যারা ঘুরতে যেতে চান তাহলে আমি মনে করবো চরফ্যাশন থেকে খুব অল্প সময়েই ঘোরার স্থানে যেতে চাইলে তাহলে আপনারা এই জায়গাটিতে আসতে পারেন। এখানে খুবই সুন্দর একটি লোকেশন অ্যান্ড খুব সুন্দর একটি পরিবেশে ঘুরে ভালো একটা এনজয় করতে পারবেন অ্যান্ড হচ্ছে ভালো একটা সময় কাটাতে পারবেন। জীবনে অর্থের অনেক মূল্য আছে, কিন্তু অর্থেই সব নয়। দেখো শত কোটি টাকার হিরো। আমরা এখন পরবর্তী ইভেন্টের জন্য প্রস্তুতি নেব।
এই পর্যায়ে আমাদের এখন হচ্ছে দৌড় প্রতিযোগিতা, যে আজকে আমরা এখান থেকে বেছে নিব যে কে উইনার।
দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন 9 জন। আজকে দেখবো আমরা এদের মধ্যে থেকে কোন তিনজন উইনার। আমরা আজকে এদের সবার মধ্যে থেকে তিনজন উইনারকে বেছে নেব।
তো আমরা আজকে জানতে চাইবো তাদের কাছ থেকে।
আসলে দৌড় প্রতিযোগিতার জন্য আমাকে বলা হয়েছে, কিন্তু আমার হচ্ছে সমস্যা ছিল, এই জন্য আমি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করিনি, কারণ আমি বেশি দৌড়াতে পারি না, দৌড়ালে আমার হচ্ছে চোখ মুখ অন্ধকার হয়ে যায়।
আজকে দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করে তোমার কাছে কেমন লাগলো?
আমার কাছে ভালো।
এখন আমার পিছনে যে দুইটা ম্যান দেখতে পাচ্ছ, তোমরা একটু গেস করো তো এই দুইজন কি ম্যান তারা জিততে পারবে? আমার মনে হচ্ছে না, কেন যেন ওরা জিততে পারবে না। ওদেরকে দেখে মনে হচ্ছে না যে তারা জিতবে।
এখন দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়েছে সবাই রেডি, 1 2 3। দেখা যাক আজকের এই উইনার কে হতে পারে। দেখা যাক আজকের এই ম্যাচে কারা উইনার। আমরা এখন উইনারকে বেছে নিব, দেখা যাক কে উইনার হয়। হচ্ছে আলামিন। আজকে এই তিনজন উইনারকে আমরা বেছে নিলাম, Islam Sohel and Monir. First winner Saimon Islam Sohel and second winner Mohammad Monir and third winner Alamin Hossain.
আমি চ্যাম্পিয়ন, আমি অংশগ্রহণ করছি এই জন্য চ্যাম্পিয়ন।
ধন্যবাদ সবাইকে।
এখন আমাদের যে পর্বটি শুরু হবে সেটা হচ্ছে হাড়িভাঙ্গা। আসলে আমার কাছে এই হাড়িভাঙ্গা খেলাটা প্রচণ্ড ভালো লাগছে অ্যান্ড হচ্ছে আমি হাড়িভাঙ্গাতে অংশগ্রহণ করে খুবই হ্যাপি, কেন যেন মনে হচ্ছে আমি এই ম্যাচটাতে জিতবো। অ্যান্ড হচ্ছে এখন আমাদের ইভেন্টের সবচেয়ে সুন্দর একটি পর্ব ছিল হাড়িভাঙ্গা। এই হাড়িভাঙ্গাতে এত পরিমাণ এনজয় হলো যা বলে শেষ করা যাবে না। যেহেতু আমাদের এই গেমটি সিরিয়াল অনুসারে হচ্ছে, তো সিরিয়ালে ফার্স্ট হয়েছে সজীব অ্যান্ড সেকেন্ড হচ্ছে আলামিন অ্যান্ড থার্ড হচ্ছে আমি। এখন হচ্ছে তাকে হাড়িভাঙ্গার জন্য ছেড়ে দেওয়া হবে, দেখা যাক সে পারে কিনা। আসলে তাকে একটা ঘুরনো দিচ্ছে, এই জন্য যেন সে সঠিক জায়গা পর্যন্ত না যেতে পারে। আজকের দিনটা সত্যিই খুব অসাধারণ ছিল। খেজুর গাছে শুধু একটা জায়গা না, এটা হচ্ছে অনেক সুন্দর একটা অনুভূতি। যদি কখনো না এসে থাকেন তাহলে একবার হলেও এখানে ঘুরতে আসবেন।
ইস, অল্প একটু জন্য বলতে পারি।
আসলে এখানকার প্রাকৃতিক দৃশ্য, নদীর খেজুর গাছের সবচেয়ে সুন্দর দিক হলো এখানে কোনো ভিড় নেই, শান্ত পরিবেশে সময় কাটানো যায়।
দেখা যাক কি পারা যায়। সেকেন্ড পারসনটা দেখা যাক আজকে কি হয়।
যারা শহরের কোলাহল থেকে একটু দূরে থাকতে চান তাদের জন্য হতে পারে এটা পারফেক্ট জায়গা।
এন্ড হচ্ছে
ফাইনালি গেছে এখন আমার পর্ব শুরু, দেখা যাক আমি পারি কিনা।
দেখা যাক,
আমি আসলে খুবই এক্সাইটেড ছিলাম যে আমি পারবো কিনা। তো প্রথম রাউন্ডে হচ্ছে আমি চোখ বাঁধা হয়েছিল আমার, এখন হচ্ছে আমি সামনের দিকে যাব, বল দেখি বাড়ি দিতে পারি কিনা, কিন্তু অবশেষে আমি হেরে গেলাম। আমার কাছে সবচেয়ে ভালো লাগার মুহূর্তগুলো ছিল সমুদ্রের ঢেউ, পাখির ডাক, জেলেদের নৌকা, সূর্যের আলো ও বাতাসের দৃশ্য খুবই সুন্দর ছিল। দিনের শেষে সূর্যাস্তের এই রং দেখে মনে হয় চরফ্যাশনের এই খেজুর গাছিয়া সত্যি বাংলাদেশের এক অজানা রত্ন। আসলে সবাই এক এক করে অংশগ্রহণ করে খুবই ভালো লাগলো অ্যান্ড সবার ইচ্ছে ছিল আজকের এই ম্যাচটাতে সবাই জিতবে, কিন্তু হচ্ছে ভাগ্যবশত আমাদের হাড়িভাঙ্গাতে দুজন উইনার আমরা বেছে নেব।
দেখা যাক, দেখা যাক কি হয়। সে কি আসলে কি ওই পর্যন্ত যেতে পারবে?
এখন হচ্ছে তার পরের জনকে আমরা দেখবো সে কী করে। তার এক্সপিরিয়েন্স এরকম ছিল যে মনে হচ্ছে সে অবশ্যই ম্যাচটা জিতবে, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত সে হেরে গেল।
স্টার্ট স্টার্ট, ছেড়ে দাও, ছেড়ে দাও, স্টার্ট, ছেড়ে দাও।
হ্যাঁ হইছে, সোজা করা হইছে, এবার তুমি আড়ো লাড়ি উঠাও।
শিওর 100% লাড়ি মাটি দিয়ে যাও তুমি।
হ্যাঁ তুমি বুঝো না, ভিডিও
না না লাড়ি মাটি দিয়ে যাও।
না না না
এবারে দেখছে দেখছে, দেখা যাক সে পারতেছে কিনা। ও শিট ব্রো, শিট শিট, একটুর জন্য হেরে গেল জিয়াদুল হাসান বাবু, সরি ব্রো। দেখা যাক সেকেন্ড পর্যায়ে আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা চলতেছে, পারা যায় কিনা। ও সো সরি ব্রো, তুমি হেরে গেলা। এই নেক্সট পর্যায়ে দেখা যাক।
তো আমাদের ইভেন্টগুলো শেষ করে আমরা এখন দুপুরে লাঞ্চের জন্য খেতে যাব। দেন হচ্ছে আমরা একটা বাসায় আমাদের লাঞ্চের জন্য সব কিছু রেডি করে রেখে আসছি। অ্যান্ড হচ্ছে আমরা ফাইনালি লাঞ্চ শুরু করে দিলাম। অ্যান্ড হচ্ছে আমাদের সাথে সবাই ছিল, খুবই ভালো একটা সময়। এখন লাঞ্চ শেষ করে আমরা বিরতি নেব কিছুক্ষণ। অ্যান্ড আমরা বিরতি শেষ করে অন্য একটি লোকেশনে চলে আসলাম। আজকের এই লোকেশনটা এত সুন্দর ছিল কি বলবো আর, এক কথা অসাধারণ ছিল। এই লোকেশনে আমরা কিছুক্ষণ সময় কাটালাম। অ্যান্ড হচ্ছে আমাদের যে ইভেন্টের প্রাইসগুলো রয়েছে সেগুলো আমরা এখন অন্য একটা প্লেসে গিয়ে দেওয়ার চেষ্টা করব।
শেষে আমরা এখন আমাদের পুরস্কার বিতরণী, আমাদের যে ইভেন্ট ছিল দৌড়, হাড়িভাঙ্গা এবং ফুটবল ম্যাচ আমরা করছি। তবে আমাদের ফুটবল হয়েছে, বিবাহিত অবিবাহিত হয়েছে, অবিবাহিত দিচ্ছে, ঠিক আছে। আর আমরা যে দৌড় ইভেন্টের প্রতিযোগিতা করছি সেখানে সবাই অংশগ্রহণ করছে মোটামুটি। সেখানে আমাদের ফার্স্ট হয়েছে সাইমন হোসেন সোহেল, সেকেন্ড হয়েছে মনির হোসেন, থার্ড হয়েছে আলামিন হোসেন। ফার্স্টে সাইমন হোসেন সোহেল, তাকে আমরা পুরস্কার দিই এবং তাকে একটা ক্লাব অভিনন্দন দেয়। সাইমন হোসেনকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি।
তিনজনে ধরে দেন।
না, হইছে একজনের সমস্যা নেই। না না না, হইছে না, হইছে।
ছবি করো, ছবি
আর থার্ড হয়েছে Alamin Hossain, second Alamin Hossain, Monir Hossain, ও Monir Hossain, third হয়েছে আলামিন।
ওইস।
এবার ওই হাড়ি ভাঙ্গাটা, হ্যাঁ মামুন আয়, হাড়ি ভাঙ্গাটা তুলে দে, আয়
ওইস।
হাড়িভাঙ্গা এবং অংশগ্রহণ করে সবাই কয়েকবার দাফে অনেক মজা হয়েছে এবং সেখানে সফল হয়েছে আশরাফ আর হইল কে
আয়।
আলামিন হোসেন,
ইয়ামিন হোসেন সজীব। তাকে পুরস্কার তুলতে পারি আমি আমরা একটা হাত পানো তারপর আশরাফ মামুন মামুন ধর।
আল্লাহ। বাবু না আসেন বাবু।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই সমাপ্ত। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।